তো তোমরা দেখতে পারতেছো যে এখন পিকের বদলে অন্য একটা ম্যাপ দিয়েছে, নামটা কি আমার মনে নাই। আজকে আমি ওই ম্যাপে রাশ খেলবো। তো চলো let's start of game play. তো ইতিমধ্যেই কিন্তু আমরা ম্যাচটা স্টার্ট করে ফেলেছি। তো চলো, নেট প্রবলেম, ভাই রে ভাই, নেট প্রবলেম, ম্যাজিক ভাই, আমি গায়েব। তো জলদি জলদি সবাই দেরি না করে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আমি করে দিলাম, এখন নেমে যাবে। গাইস কত ম্যান নামতাছে দেখছো, মনে হয় এখানে যত ম্যান আছে 50টা ম্যান এইখানেই নামছে ভাই। ভাই রে ভাই, টিকতেই পারলাম না, কত ম্যান, এত নেট খারাপ। বুঝতে পারছি ওইখানে যাওয়া যাবে না যতই হোক। তো গাইস দেরি না করে জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আমি কিন্তু আমার স্নাইপার পেয়ে গেছি। তো গাইস দেরি না করে জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে দাও। এইখানে একটা এনিমিকে যাওয়া দেখলাম, আশেপাশে আছে হয়তোবা। তো চলো দেখতে থাকি, এনিমিটা আশেপাশেই আছে হয়তো। আরও একটা কথা, এখানে কিন্তু ডেজার্ট পাওয়া যায়, থাইকা থাইকা এখানে একটা ডেজার্ট দেয়, বুঝছো? লোকেশন দেখাইতেছে সামনে।
ভাই রে ভাই, এনিমি তো উপরে একটা, নিচেও একটা দেখছিলাম, নিচের সাইডে দেখি তো। যত সম্ভব এনিমি দুইটা মনে হয় উপরে, কিন্তু উপরে তো ওঠা সম্ভব না এখন। সাইড দিয়ে তো আমরা দেখে আসি আছে নাকি, কিন্তু একটা এনিমির আমি এখান দিয়ে যাওয়া দেখছিলাম, গেল কই শালায়। আমার স্নাইপারের এমনই এমন কিনতে হইব। নেট প্রবলেম, যার কারণে ঠিকমতো খেলা হইতেছে না। প্লেয়ারটাকে কিন্তু দেখছি আমরা ইতিমধ্যে। চলো, গেল কই, গেল কই? ভাই রে ভাই, ভাই রে ভাই, মারে কই থেকে? ভাই রে ভাই, মারে কই থেকে? আরে ভাই, অনেক কষ্ট কইরা বাইচে গেছি, শালা তো রাশ করতে আইতাছে।
Double kill.
ওপি জাগা, কিন্তু নেট প্রবলেম অনেক, বলা যায় না কখন মারা খাওয়া যায়। তো গাইস দেরি না করে জলদি জলদি লাইক করে দাও, তোমাদের অপেক্ষায় কিন্তু আমি। লাইক করে দাও জলদি জলদি, দেরি করো না। বুঝলাম না ভাই, দুইটা করে দাও জলদি জলদি জলদি, দেরি করো না, দেরি করো না গাইস, দেরি করো না। আমরা কিন্তু স্নাইপার।